রাতে আমাকে দেখতে পাবেন টেলিভিশনের পর্দায়, আর দিনে একেবারে সামনে থেকে। এভাবেই প্রচার সারছেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়।
সব রকম ভালো মন্দ সব কিছু চিন্তা করার জন্য আপনাদের পাশে থাকবো যদি আপনারা আমাকে ভালোবাসেন। একদম এতদিন টিভিতে দেখতেন, এখন সামনেও দেখতে পাবেন। বিকেলে টিভিতে দেখবেন, সকালে সামনে দেখবেন। বিকেলে টিভিতে দেখবেন, সকালে সামনে দেখবেন। বিকেলে টিভিতে দেখবেন, সকালে সামনে দেখবেন।
যে মানুষগুলো থাকে সেই মানুষগুলো যে দিনের পর দিন যাদের বাড়ি পাওয়ার কথা তারা বাড়ি পায়নি। ওনার তো খুব ঠান্ডা মাটির বাড়িতে খুব দেখে খেয়ে দেয়ে খুব ভালো লেগেছে। একবারও কি ভেবেছেন যে মাটির বাড়িতে যারা রয়েছে তারা কেন মাটির বাড়িগুলো প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পায়নি? উনি তো দেখলাম ভিডিওতেও বলছেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পটার নামও ভালো করে জানেন না। উনি বলছেন আবাসন প্রকল্প। আবাসন প্রকল্প বলে প্রধানমন্ত্রীর কেন্দ্রের কোনো প্রকল্পই নেই এবং ওনাদের রাজ্য সরকারেরও কোনো প্রকল্প নেই আবাসন প্রকল্প বলে।
আর রচনার মতোই রূপলী পর্দা থেকে রাজনীতিতে এসেছিলেন শতাব্দী রায়। আপনাদের দেখাবো সেই মন্তব্য। দু হাজার চোদ্দোর ভোট প্রচারে গিয়ে শতাব্দী রায় বলেছিলেন যে আমাকে বিনা পয়সায় দেখতে হলে ভোট দিতে হবে।
আমার যখন সিনেমা হলে সিনেমা রিলিজ হয় তখন সিনেমা হলে টিকিট কেটে সিনেমা দেখো না, টাকা দিতে হয়। আজকে বিনা পয়সায় দেখছো, বিনা পয়সায় দেখার জন্য ভোট দিতে হবে, আর পয়সা দিয়ে দেখার জন্য সিনেমা হলে যেতে হবে। তো কোনটা চাও? ভোট চাই, আগামী পাঁচ বছর বিনা পয়সায় দেখাতে চাই, বিনা পয়সায় দেখতে চাও।
লোকসভা ভোটের একেবারে মুখে দাঁড়িয়ে কেন্দ্রীয় এজেন্সির রাজ্য জুড়ে তৎপরতা। মহুয়া মৈত্রর জোড়া ঠিকানায় সিবিআই আধিকারিকরা পৌঁছে গেলেন। আলিপুর থেকে কৃষ্ণনগরের ভাড়া বাড়ি এবং অফিসে সিবিআই হানা। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, মহুয়া মৈত্রর তিনটি ঠিকানায় সিবিআই তল্লাশি অভিযান। আলিপুর থেকে কৃষ্ণনগরের ভাড়া বাড়ি এবং অফিসে সিবিআই আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রর অফিসে সিবিআই আধিকারিকরা। সংসদে ঘুষের বিনিময় প্রশ্নের অভিযোগে এই সিবিআই তদন্ত। আলিপুরের বহুতলেও হানা কেন্দ্রীয় এজেন্সির। ফ্ল্যাটের মালিক ভিএল মৈত্র মহুয়ার বাবা, এমনটাই দাবি আবাসনের নিরাপত্তা রক্ষীর। আলিপুরের ফ্ল্যাটে সাত ঘন্টা ধরে তল্লাশি চালান সিবিআই আধিকারিকরা। ঘুষের বিনিময় প্রশ্নের অভিযোগে মহুয়া মৈত্রর সাংসদ পদ খারিজ হয়। লোকপালের নির্দেশে ঘুষের বিনিময় প্রশ্ন বিতর্কের তদন্তে সিবিআই। বিজেপির দুর্নীতি নিয়ে সরব, তাই রাজনৈতিক প্রতিহিংসার টার্গেট, এমনটাই দাবি তৃণমূলের।
সিবিআইয়ের একটা টিম বোধহয় মহুয়ার মৈত্রর অফিসে গেছে, একটা টিম বোধহয় মহুয়া মৈত্রর বাবা যেখানে থাকেন সেই ফ্ল্যাটে গেছে। যেন যথাযথভাবে তদন্ত হয় এটাই লোকে চাইবে, এবং লোকে চাইবে এই তলার ছোটোখাটো খুচরো দেড় দু পয়সা তৃণমূলের নেতাদের ধরে লাভ নেই। যে নেতারা তৃণমূলের দল চালাচ্ছে, পিসি ভাইপো, কেউ সুপ্রিমো, কেউ সেনাপতি, তাদের ক্ষেত্রে তল্লাশি হচ্ছে না কেন? তাদের বারবার ডাকলেও তারা রেহাই পাচ্ছে কেন? মানুষ সেটা জানতে চায়। কোথায় এমএলএ, কাউন্সিলর কি ইত্যাদি ইত্যাদি আছে, তারা অপরাধী, তাদের ধরুক, তাদের মাথাগুলোকে ধরবে কবে, মানুষ তার অপেক্ষায় আছে।